Shoaib Akhtar বাইশ গজে এসেছিলেন ক্ষণিকের ঝড় হয়ে। মাঠের বাইরে বহু শৃঙ্খলাজনিত সমস্যার কারণে ক্যারিয়ারে টানা ম্যাচ খেলেছেন কম। এজন্য বিধ্বংসী পেসার হওয়া সত্ত্বেও ক্যারিয়ার তেমন সমৃদ্ধ হয়নি। তবে প্রতিপক্ষ ভারত আসলেই যেন অন্য এক রূপে দেখা যেত শোয়েব আখতারকে। এখনও ভারত পাকিস্তান লড়াইয়ে Shoaib Akhtar শচীন টেন্ডুলকার দ্বৈরথ এক নস্টালজিয়ার নাম। নব্বইয়ের দশক ভারত পাকিস্তান ক্রিকেট দ্বৈরথের স্বর্ণালী সময়। উনিশশো নিরানব্বই সালের এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ইডেনে মুখোমুখি লড়াই হয়। পরপর দু বলে রাহুল দ্রাবিড় ও শচীন টেন্ডুলকারকে বোল্ড করেন Shoaib Akhtar. ভুবনমোহিনী এক দৃশ্য। প্রথম ইনিংসে ব্যাট করছিল ভারত। পাকিস্তানের করা একশো পঁচাশি রানের বিপরীতে ভারত ভালোই জবাব দিচ্ছিল, বড় লিডের পথেই ছিল। ইনিংসের একান্নতম ওভার করতে আসলেন Shoaib Akhtar. স্ট্রাইক প্রান্তে তখন বিরানব্বই বলে চব্বিশ রানের ইনিংস খেলা রাহুল দ্রাবিড়। সাবলীল ব্যাটিং করছিলেন তিনি। পাকিস্তানের অধিনায়ক ওয়াসিম আকরাম অনেকক্ষণ ধরে লক্ষ্য করলেন যে দ্রাবিড় প্রায় প্রত্যেকটা বলই ফ্রন্ট ফুটে ডিফেন্স করছেন। তিনি শোয়েব আখতারকে নির্দিষ্ট করে পায়ের কাছে বল করতে বললেন। একান্নতম ওভারে এসে Shoaib Akhtar প্রথম বলটা পায়ের কাছেই করলেন, সাথে যোগ করলেন এক্সট্রা পেস। একের পর এক বল ফ্রন্ট ফুটে ডিফেন্স করা রাহুল দ্রাবিড় যেন বলটা বুঝতেই পারলেন না। অতি রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করার ফল হাতে নাতে পেলেন তিনি। প্রথমেই পা সামনে দেওয়ার কারণে পা আর বলের ব্যবধানে স্পষ্ট দূরত্ব তৈরি হয়ে যায়। ফলে শোয়েব আখতারের সে বলটি রিভার্স সুইং করে দুর্দান্ত এক ইয়র্কারে স্ট্যাম্প উপড়ে ফেলে। রাহুল দ্রাবিড় রীতিমতো সেই ডেলিভারিতে বিধ্বস্ত হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। এরপরে উইকেটে আসেন শচীন টেন্ডুলকার। সেবারই প্রথম ক্রিকেট মাঠে মুখোমুখি হন শচীন টেন্ডুলকার Shoaib Akhtar. সেখান থেকেই মূলত শুরু হয় শচীন টেন্ডুলকার Shoaib Akhtar দ্বৈরথ। শচীনকে তাড়াতাড়ি আউট করা পাকিস্তানের জন্য খুবই দরকার ছিল, কারণ শচীন মাঠে দাঁড়িয়ে গেলে বড় লিডের সামনে দাঁড়াতে হতে পারে তাদের। অতীত অভিজ্ঞতা সেটাই বলে। সেলিম মালিক শোয়েবকে পরের বলটি আউটসাইড অফ স্টাম্প বরাবর করতে বলেন, আর বল কেমন সুইং করে তা দেখার জন্য আজহার মেহমুদ ফোর্থ স্টাম্প বরাবর বল করতে বলেন। দুই সিনিয়র ক্রিকেটারের পরামর্শে পরের বলটি করতে বোলিং প্রান্তে যান Shoaib Akhtar. শোয়েব আখতারের ভাষ্যমতে, আমি যখন পরের বলটি করার জন্য দৌড় শুরু করি তখন ওয়াসিম ভাই বলছিলেন ওকে আউট করো, না হলে ও আমাদের পরের পাঁচ সেশন ফিল্ডিং করিয়ে ছাড়বে। তবে মোক্ষম একটা বুদ্ধি আঁটলেন শোয়েব। তিনি বলেন, এরপর বল ডেলিভারির সময় আমি যখন আমার হাত ছড়ানো শুরু করি তখন দেখলাম শচীন আমার ডেলিভারির আগেই ব্যাট তুলে ফেলেছে। তখনই ভাবলাম ও আমাদের ফাঁদে পা দিয়েছে, এখন বলটা শুধু সামান্য শূন্যে ভাসিয়ে সুইং করাতে হবে। বলটা পরিকল্পনা মাফিকই হয়েছিল। শচীন বলটা ড্রাইভ করতে যায়, কিন্তু বলটা ইনসুইং করে ভেতরে ঢুকে যায়। শচীন বোল্ড হয়। পরপর দুই বলে দ্রাবিড় আর শচীনকে ফেরানো শোয়েব আখতারের সেদিন উচ্ছ্বাসটা ছিল দেখার মতো। ওই ইনিংসে শোয়েবের চারটি উইকেটই ছিল বোল্ড আউট। রাহুল দ্রাবিড়ের আউটটাও খুবই তাৎপর্যপূর্ণ। ইয়র্কার দিয়ে the great ওয়ালকে বিপদে ফেলা কঠিন, অথচ সেটাই সেদিন করেছিলেন Shoaib Akhtar.
ছেচল্লিশ রানে জয় পাওয়া সেই ম্যাচে Shoaib Akhtar দুই ইনিংসে আট উইকেট পেলেও ম্যাচ সেরার পুরস্কার উঠেছিল সাইদ আনোয়ারের হাতে। তবে সেরা পুরস্কারটা শোয়েব পেয়েছিলেন লাহোরে। সেই সিরিজ শেষে তিনি যখন লাহোরে যান, তখন লাহোরের জনতা তাকে কাঁধে উঠিয়ে বরণ করে নেয়। এটাই বা ম্যাচ সেরা পুরস্কারের চেয়ে কম কি? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।